নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন কিছু পেয়ে গেছি। তাই এই গাছটার বয়স মোটামুটি 1.5 বছর হয়ে গেল। আমার বাড়িতে আছে, মোটামুটি ছোটোর মধ্যে আছে। হঠাৎই একটা ডাল ভেঙে যায়, তো সেই ডালটা ভেঙে যাওয়ার পর আমি কিছু ডাল কাটি, কাটার পর দেখি তো যে চারা হয় কি না। তো দেখি তো বলতে গিয়ে হয়ে গেছে চারা। দেখো খুব সহজেই এর চারাগুলো হয়ে গেছে, খুবই সহজে, যেমন তেমন মাটিতে রোপণ করে দিলেই এটা হয়ে যায়। তো হয়ে গেছে, ভীষণই ভালো লাগছে। এটা একটা দামি গাছ, নীল টগর গাছ। এটা মনে হয় ছোট জায়গায় আছে বলে একটু কম বাড়ছে, একটু বড় জায়গায় দিলে হয়তো আরও ভালো হবে। অবশ্যই দেব। তার আগে বলি এর পরিচর্যা। পরিচর্যা মাঝে মাঝে একটু আমি গোড়াটা একটু নিড়ানি দিয়ে মাটিটাকে আলগা করে দিই, আর মাঝে মাঝে একটু সবজি যে ভেজানো জলটা থাকে সেইটাই দিই, আর কিছুই দেওয়া হয় না। এইভাবে এর পরিচর্যা করি। তবে খুব সহজে যে এত চারা করতে পারবো ভাবতেও পারিনি দর্শক বন্ধু। দেখো কত সুন্দর কত চারা হয়েছে, খুবই ভালো লাগছে যে আমার এই প্রথম চারা হয়েছে বলে আমার মনে হচ্ছে আরও ডাল আমি কেটে দেব। কেটে ফুল হচ্ছে হোক, ফুলটা হয়ে যাওয়ার পর আরও কেটে দিয়ে আমি এটাকে আরও চারা করব। বেশি চারা করলে বুঝতেই পারছো বেশি মানুষকে দিতে পারবো। আমার বাড়িতে যারা এই গাছ দেখতে আসে তাদের হাতে তো কিছু তুলে দিতে হয়, তো তাদের হাতে আমি বিভিন্ন ধরনের গাছ তুলে দিই। নীল টগরটাও তুলে দিতে পারবো, এটা আমার ভীষণই ভালো লাগছে। আর যদি বা চারা দেওয়া হয়ে যায় কাণ্ড কেটেও দিতে পারবো।
চলে এসেছে ছোট্ট ছোট্ট জায়গা, আর মাটি তো আমার তৈরিই থাকে, বালি, পাতা পচা সার আর এমনি সাধারণ মাটি, সেইগুলোকে দিয়ে দিলাম। প্রথমে আগে তলাটা ছিদ্র করে নিতে হবে, ছিদ্র না করলে জল নিকাশি ব্যবস্থা ঠিক মতো না হলে কিন্তু গাছ পচে যাবে। তাই একটু করে ফুটো করে নিয়ে জায়গা মাটি সরিয়ে নিয়ে দিয়ে দিলাম। এভাবে আস্তে আস্তে যখন বড় হবে তখন বড় টবে দিয়ে দিতে হবে। এর মধ্যে যদি কোনো গাছ বন্ধুকে পাই তো দান করে দেবো। এতদিন আমি ভাবতে পারিনি এই গাছের এইভাবে চারা হয়। জাস্ট ট্রাই করলে অনেক কিছুই বোঝা যায়। তা আমিও ট্রাই করেছিলাম, আমার সাফল্য এসেছে, এই জন্যেই আমি কিন্তু দেখালাম। আজকে কিন্তু আমি আমার বাড়িতে যে গাছগুলো আমি কাণ্ড থেকে তৈরি করেছি প্রত্যেকটা গাছই দেখাবো দর্শক বন্ধু।
দেখানোর জন্যই কিন্তু এসেছি। এটাও সেই বেগুনি ফুল, ছোট্ট ছোট্ট ফুল, খুব সুন্দর গাছ। এই গাছটা একটু হালকা শেডে রাখলে খুব ভালো হয়, কারণ রোদ্রে রাখলে এদের অবস্থা খারাপ হয়ে যায়, মারা যায়। তাই একটু হালকা শেডে রেখে দিতে হবে। এবং পরিচর্যা খুবই সহজ, সাধারণ মাটিতে রোপণ করে দিয়ে একটু ওই যে সবজি খোসা ভেজানো জল পাতলা করে দিলেই হয়ে যাবে। দেখো এর ডাল ভেঙেও খুব সহজে আমি চারা করেছি। আমি জাস্ট এগুলো একটু একটু করে শিখছি যে কোন গাছের ডাল থেকে চারা হয়, আর সেইগুলোই কিন্তু শুধু দর্শক বন্ধুদের তুলে ধরার চেষ্টা করছি। তার একটাই কারণ যে নার্সারিতে গেলে যে এত গাছের দাম, এত গাছের দাম, যারা কেনে, যারা, আমি যেমন প্রথম বাগান করেছি তখন প্রচুর গাছ নিয়ে এসেছিলাম, তো তারপরে অনেক গাছ এখন গিফট পাই। এই গাছটা আমাকে শ্রদ্ধেয় জগন্নাথ দা দিয়েছিলেন, তো একবার মারাই গেছিলো, আবারও একটা ডাল থেকে আমি ওদের বাঁচিয়েছিলাম। তো দর্শক বন্ধু, এই গাছগুলো আমরা ছোট ছোট করে করে যদি সাধারণ মানুষের হাতে তুলে দিতে পারি তাহলে ভীষণ ভালো হয়, তাই না? আবারও যদি এই গাছের চারা কিভাবে করছি এই তথ্যটা আমরা দর্শক বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতে পারি, তাহলে তারাও কিন্তু চারা করে আরও পাঁচটা মানুষের হাতে তুলে দিতে পারবে। এইভাবে কিন্তু একের পর এক গাছও বাড়বে এবং বাগানিদের সংখ্যাও বাড়বে। এইভাবেই কিন্তু অতি সাধারণ গাছ থেকে আমরা চারা তৈরি করব, যে চারাগুলো নার্সারিতে প্রচুর দামে বিক্রি হয় এবং আমাদের বাড়িতে কিন্তু খুব সহজেই সেই চারাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর প্রথমেই বলেছি কিন্তু এটাকে একদম রোদে রাখবে না। আমি চারা তৈরি করা প্লাস পরিচর্যা দুটোই বলে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। দর্শক বন্ধু, খুব মিষ্টি গাছ, নাম হচ্ছে কুপিয়া, এবং মাটি তো সাধারণভাবেই দেবে। জলটা ধরে রাখলে খুব ভালো হয়, শুকিয়ে গেলে কিন্তু মারা যায়। আর রৌদ্র কিন্তু একদম সহ্য করতে পারে না। আমি সম্পূর্ণ গাছ সম্পর্কে পূর্ণ তথ্যটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা ওইভাবেই কিন্তু গাছটাকে রক্ষা করো। তো চলো পরবর্তী গাছের কাছে যাওয়া যাক, আর কি কি গাছ আছে। হবি অফ সুলেখার বাগানে প্রচুর গাছ আছে এবং প্রচুর প্রচুর গাছের চারা তৈরি হচ্ছে। সবগুলো তো দেখানো যাবে না, মোটামুটি কয়েকটা দেখাচ্ছি। চলে এসেছি আর একটা গাছের কাছে। এই গাছটা দেখো, আমি কিন্তু নাম ভুল শুনেছিলাম, যিনি আমাকে দিয়েছিলেন তিনি কিন্তু কেয়া গাছ বলে দিয়েছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি কেয়া গাছ না। একজন ভদ্রলোক আমাকে আমার ভুলটা ভাঙিয়ে দিয়েছিলেন, এটা কেয়া গাছ না। তবে এই গাছে একটি গাছ আমি লাগিয়েছিলাম, খুব সাধারণ মাটিতে লাগিয়েছি, মাঝে মাঝে একটু জল দিই, কোনো খাবারই দিই না, আপনা আপনিই বড় হচ্ছে। এই গাছের গোড়াতে প্রচুর চারা এসেছে। এই গাছটাও কিন্তু আমরা খুব সহজে করতে পারি। কারণ দেখতেই পাচ্ছ এর রূপটা একটু আলাদা, দেখতে অনেকটা স্পাইডারের মতন, কিন্তু স্পাইডার না। এর গাছের পাতার পাশে কিন্তু খাঁজকাটা খাঁজকাটা আছে। তো এরকম গাছ আমরা অনেক বড় বড় বাগানের আশেপাশে দেখি, তখন ভীষণ ভালো লাগে। তার কারণ এটা মাটিতে রোপণ করলে খুব সুন্দর রূপ হয়। চলে এসেছি আর একটা গাছের কাছে, যে গাছটা বেশ দামি। আজকে তুমি নার্সারিতে গেলে যদি দেখো তাহলে দেখবে 100 থেকে 150 টাকা দাম হয়, কিন্তু অতি সহজে আমি চারা করে ফেলেছি। তবে দুর্ভাগ্য, আমি মাত্র একটি চারা করতে পেরেছি। আমার ওই যে দূরে দেখো, এটা হচ্ছে দত্তপ্রিয়া গাছ। কোনো পরিচর্যা নেই, কোনো পরিচর্যা নেই, শুধুমাত্র জলকেই বেচারা বেঁচে আছে এবং এত বড় একটা গাছ হয়ে গেছে, বৃক্ষ জাতীয় গাছের মতন আস্তে আস্তে মাথায় বাড়ছে। আমি অনেক ডাল ভেঙে অনেক বন্ধুদের হাতে তুলে দিয়েছি, তারা করতে পেরেছে কিনা জানি না, কিন্তু আমি এখানে 4-5টা রোপণ করেছিলাম, একটি মাত্র গাছ হয়েছে। এদিকে একটা ওদিকে একটা, দুটো দুই পাশে থাকবে, দেখতে ভালো লাগবে, ওই জন্যই কিন্তু আমি রোপণ করে দিয়েছি। খুব মিষ্টি ফুল হয়, একদম 12 মাস ফুল হয়। এই একটা গাছ আমরা রাখতে পারি। চলে এসেছি আর একটা গাছের কাছে, সেটা হচ্ছে গ্রাউন্ড অর্কিড। গ্রাউন্ড অর্কিড একটি গাছ থেকে যে অনেকগুলো চারা হয় তা আমি আমার বাড়িতে পেয়ে গেছি, সেটা তোমাদেরকে বলছি দর্শক বন্ধু। একটি মাত্র গাছ লাগালে কিন্তু অনেকগুলো চারা হয়ে যায়, সেগুলো তুলে তুলে আবারও লাগিয়ে দিলে আবারও হবে। এই গাছের ফুল খুব সুন্দর হয়েছিল। এ দেখো চলে এসেছি আর একটা গাছ, একটি মাত্র ডাল লাগালে প্রচুর প্রচুর ডাল হয়ে যায় এবং এই গাছটা এত সুন্দর রূপ নেয়, মানে গোলাকৃতি হয়ে যায়, কাটতেও হয় না। এত ছোট্ট ছোট্ট পাতা, খুব সুন্দর আর সবুজ সারা বছর। চলে এসেছি আর একটা গাছের কাছে, এটা হচ্ছে পার্পেল হার্ট। এটাও তাই, একটি মাত্র ডাল লাগালে কত যে ডাল হয়। আমি একটি করে কালেক্ট করেছিলাম, আর আমার বাড়িতে আমি কত মানুষের হাতে এই ডাল তুলে দিয়েছি দর্শক বন্ধু। আমি চারাও দিয়েছি, ডালও দিয়েছি, খুব ভালো লাগে। এটাও একটা পাতাবাহারের মতন, দুটো কালার হয়, একটা সবুজ একটা লাল। তো আমি একটি মাত্র ডাল নিয়ে এসেছিলাম জাহাঙ্গীর দাস কাছ থেকে। দেখো এখন কতগুলো হয়ে গেছে, কি ভালো লাগছে তোমাদের সামনেই। দেখো আমি এই কাণ্ডগুলো একটু বড় বড় হয়ে গেছে, তুলে আবারও সাইডে লাগিয়ে দিচ্ছি, একদম ঘন হয়ে যাবে। তো এইসব গাছগুলো নার্সারিতে কিনতে গেলে বেশ দাম নেয়, তাই আমাদের কাছে চলে এসেছে এবং আমি সাধারণ মানুষের হাতে তুলে দিতে পারবো। এটা হচ্ছে কাটা মুকুট বা মিলি। এই মিলি আমার বাড়িতে প্রায় 6-7 রকমের আছে। এত বড় বড় গাছ হয়ে গেছে, আমি ওখান থেকে মনে করলাম দেখি কটা কেটে বসিয়ে দিই। তো মোটামুটি 10টা বসিয়ে দেওয়ার পর 5টা মতন হয়েছে। ভালো লাগছে দর্শক বন্ধু, এই গাছগুলো আমার খুবই প্রিয়।
এখানেও দেখো দেশি গোলাপ, আমার 22টা গোলাপ ছিল, সব গোলাপ মারা গেছে, আজ আর সেই তাদের দেখা নেই, তারা আমাকে ছেড়ে চলে গেছে। এক একটার দাম ছিল 200 টাকা করে। আমি তাই দেশি কাণ্ড একটু অ্যালোভেরা দিয়ে রোপণ করে দিয়েছি। দেখো এই গাছটা কি সুন্দর হয়েছে, একটি মাত্র ডাল লাগিয়েছিলাম, কতগুলো হয়ে গেছে। চলে এসেছি নয়নতারার কাছে। নয়নতারার ডালগুলো যখন কেটেছিলাম তোমাদের দেখিয়েছিলাম, ঝোপালো করেছিলাম, তো সেই কাণ্ড রোপণ করে দিয়েও কিন্তু আজ নয়নতারার চারা আমি বানিয়ে ফেলেছি। আমি যে কত গাছ বানাতে শিখে গেছি বন্ধু, আর আমি সেটা তোমাদের তুলে ধরার জন্যই কিন্তু আজকে আমার বিশেষ এই ভিডিও করা। আর চলে এসেছি দেখো আর একটা গাছের কাছে, সেটা হচ্ছে জেট প্ল্যান্ট। খুবই সহজ, এটা হাত দিয়ে কাটা যায় না, এটা একটু কাটারে দিয়ে কাটতে হয়, বেশ শক্ত। এই ডাল একটি মাত্র বালিতে রোপণ করে দাও, দেখো অসাধারণ অসাধারণ। এবারে সবথেকে বড় কথা, এই ডাল লাগালে কিন্তু সুন্দর রূপ নেয়। হ্যাঁ, চলে এসেছি আমি আমার খুব একটা প্রিয় গাছ, সেটা হচ্ছে জুঁই। সে কাণ্ড থেকেও আমি 4-5টা গাছ করেছিলাম, সেই গাছগুলো প্রচুর ফুল দিয়েছিল। জুঁই, বেলি, টগর সব কিন্তু আমি করতে পেরেছি। আর সবথেকে নরম কাণ্ডের হচ্ছে 3টে সিজন মিলে ফুল হয়, এটা হচ্ছে পর্তুলাকা। একটা কাণ্ড রোপণ করে দিলে প্রচুর প্রচুর হয়। আজ আমার 3খানা ঋতু হচ্ছে। তো চলে এসেছি আর একটা গাছের কাছে, এটা হচ্ছে মানি প্ল্যান্ট। কোনো ব্যাপার না, কেটে তুমি জলে দিয়ে দাও বা মাটিতে রোপণ করে দাও, যেভাবে লাগাবা সেভাবে হয়ে যাবে। প্রত্যেকটা গাছের পরিচর্যা অতি সাধারণ, এমনি জাস্ট রোপণ করে দিয়ে একটু সাধারণ জল বা পচা পাতা, এই পচা যে সবজির খোসা জল দাও, খোল জল দাও। এ দেখো এটা হচ্ছে ব্রোকেন হার্ট, খুব সহজ, খুব সহজ। মোটামুটি কয়েকটা চারা দেখালাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। নতুন বন্ধু থাকলে চ্যানেলটির পাশে থেকো, কারণ এই ভিডিও তোমাদের প্রত্যেকটা ভিডিও এই চ্যানেলের উপকারী ভিডিও। তাই বলবো হবি অফ সুলেখা চ্যানেলের পাশে থাকো এবং নতুন নতুন খবরগুলো তোমরা পেয়ে যাও, কোন গাছ থেকে কিভাবে আমরা চারা তৈরি করব খুব সহজ আর খুব কম পরিচর্যায়। দেখলে তো এই যে গাছগুলো একদম পরিচর্যা নেই, বিনা পরিচর্যাতেই খুব সুন্দর সুন্দর এবং 12 মাস থাকবে, স্থায়ী গাছ, সিজন গাছ না, যেমন শীতের 3 মাসের জন্য আসে, একটু ফুল দেয় ব্যাস হয়ে যায়। প্রচুর দাম, প্রচুর দাম। তো এইগুলোই করো, ভালো হবে।